মানে চল্লিশার এখনো কোনো ডেট হয়নি নাকি?
না।
ডেট করেন। মানে দেশের মানুষ জানতে চাচ্ছে যে আসলে আপনারা কেমন আছেন, ভালো আছেন না কষ্টে আছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসেছি শহীদ আবু সাঈদের বাড়িতে। আজকে দেখাবো আসলে এই যে দেড় মাস হয়ে গেল শহীদ আবু সাঈদের শহীদ হওয়া, তো আজকে তার বাবা মা তার ফ্যামিলি কেমন আছে, অর্থাৎ এই পরিবারটা, বিশেষ করে শহীদ আবু সাঈদের বাবা কেমন আছেন সেই খোঁজ খবর নেব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখবেন। চলুন দেখা যাক এবং কথা বলা যাক শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে।
ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন যে শহীদ আবু সাঈদের চল্লিশা নিয়ে তার বাবার সঙ্গে কথা হচ্ছে, সে বিষয়ে বিস্তারিত শুনবো এবং তার বাবা এবং বিশেষ করে এই পরিবারটি কেমন আছে সে বিষয়ে জানবো। আশা করি সঙ্গে থাকবেন।
তাহলে আপনার ছেলেগুলো, বড় ছেলেগুলো কি চাকরি বাকরি করে?
না,
সবাই সংসারের কাজে করে। ঠিক
গ্রহণ করেন, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক।
সবাই দোয়া করেন,
অবশ্যই দোয়া করবেন, দোয়া করি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে না
আরো যারা।
আসসালামু আলাইকুম। আমি শহীদ আবু সাঈদের বড় ভাই, আমার নাম মোহাম্মদ রমজান আলী। আমরা সব মিলে আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, কিন্তু আমাদের ভিতরে ভাই হারানোর শোক এটা তো আছি।
তারপর
তারপরেও দেশের মানুষ আমাদের সাথে দেখা করার জন্য আসতেছে এবং কি আমাদেরকে বলতেছে, তোমরা শহীদের ভাই, তোমরা শহীদের বোন, তোমরা শহীদের বাবা, তোমরা গর্বিত।
দেশের মানুষ সবাই।
এই কথা শুনলে আসলেই মনকে গর্বিত বলে মনে হয়। তারপরেও ভাই হারানোর ব্যথাটা থাকে।
মানে চল্লিশার এখনো কোনো ডেট হয়নি নাকি?
না,
ডেট করেন।
মানে ওটা বলছে মুন্সি মৌলানা যে 40 দিনের দিনেই করা লাগবে বা 40-এ করা লাগবে, এইরকম কোনো নিয়ম নাই, ঠিক আছে।
মানে 40-এর দিন কথা এমন কোনো নিয়ম নাই, এটা আমিও জানি। তো যাই হোক, মানে চল্লিশার একটা ডেট এখনো নির্ধারণ হয়নি, হবে আর কি।
এখন আমরা নতুনভাবে মানে এক কাজে বসে পরামর্শ করব বা নানান কাজে ব্যস্ততার কারণে এটা আর কি আমাদের
মানে ফ্যামিলিগতভাবে
করতেই পারি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো ডিসিশন হয়নি।
এখন তো হয় নাই,
এখনো সিদ্ধান্ত হয়নি।
হয় না, ওই যে বাড়ির থাকা হয় না, এই থাকে ওই থাকে না, এই থাকে ওই থাকে না, এদিকে
আপনার ছেলেরা আর ছেলেরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নেবেন যে কোন দিন চল্লিশা বা খতম করা যায়। তারপরে এখন আপনি কেমন আছেন? আজকে যে অনেক মানে বেশ কিছুদিন হয়ে গেল, দেড় মাস হয়ে গেল, এখন আপনার ফ্যামিলি পরিবার সবাই মিলে মানে কেমন আছেন, ভালো আছেন তো?
ভালো আছি অবশ্যই, কিন্তু আমার একটু অসুস্থ।
যাই হোক, শরীরের শারীরিক সমস্যা কি হয়েছে আপনার?
আমার এই যে খাবার রুচি কম, ঝাড়া ক্লিয়ার হয় না।
একটু ডাক্তার দেখেন, ডাক্তার দেখলে
ডাক্তার তো দেখাইছি, সে ওষুধ খাওয়াছি তো pirganj হসপিটাল জয়েন হয়েছে।
তারপরে মোটামুটি হলেও কোনো মানে ভালো আছেন সবাই মিলে, মানে খোঁজ খবর নেওয়ার বিষয় কি, সেই জন্যই বলছি।
ভালো আছে আছে, সেই দিক দিয়ে ভালো।
আল্লাহর রহমতে ভালো আছেন, কোনো সমস্যা নাই তো?
না,
মানে দেশের মানুষ জানতে চাচ্ছে যে আসলে আপনারা কেমন আছেন, ভালো আছেন না কষ্টে আছেন।
জি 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 জি।
যাই হোক, আপনারা যে ভালো আছেন এটা যদি দেশের মানুষ জানতে পারে তাহলে এতটুকুই, মানে দেশের মানুষ জানতে চায় আপনারা আসলে এখন পারিবারিকভাবে সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি যে তারা আসলে তাদের ফ্যামিলির লোকজন আজকে এই অবস্থায় কেমন আছেন। যাই হোক, ছেলে হারানোর ব্যথা তো আর কেউ ভুলতে পারে না, তারপরেও সব মিলে আলহামদুলিল্লাহ সবাই খোঁজ খবর নিচ্ছে, এই জন্য মোটামুটি ভালো আছেন আর কি। ধন্যবাদ সবাই, ভিডিওটি শেয়ার করবেন, নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
যাই হোক দর্শক মণ্ডলী, আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে পরিবারের ডিসিশনের ওপরেই নির্ভর করছে যে চল্লিশা কখন হবে। আবু সাঈদের বাবা নিতান্তই একজন ভালো মানুষ, বারবার এসে তার সঙ্গে কথা বলতে ইচ্ছা করে। ছেলে হারানোর ব্যথা বেদনা আসলে ভোলাটা খুবই কঠিন। তারপরেও আলহামদুলিল্লাহ সবাই খোঁজ খবর নিচ্ছেন।